আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পারতেছেন এই সপ্তাহের যে সাপ্তাহিক পত্রিকা আছে সেই পত্রিকাটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো বরাবরের মতো আজকে আপনাদের সাথে আমি আছি। তো আপনারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন প্রতিদিনই চাকরি রিলেটেড নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। তো এখানে আমি কিন্তু প্রতিদিনই নয়টার দিকে লাইভে আসি। তো আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু আমাকে জয়েন হয়ে আমার চ্যানেলে জয়েন হয়ে আমার সাথে থাকতে পারেন নয়টার দিকে। তো রমজান মাসে হচ্ছে আমি নয়টার দিকে লাইভে আসার চেষ্টা করি। রমজান মাসের পরে হচ্ছে সাতটার দিকে লাইভে আসবো আমি। তো আপনারা আমার চ্যানেলে জয়েন হতে পারেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন। এই মাসের যে সার্কুলারটা আছে তো সবগুলাই কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। যদি আপনারা যদি লাইভ সেকশনে যান, আমার চ্যানেলের ভিতরে লাইভ সেকশনে যান, তাহলে কিন্তু আমার এই মাসের যে আপডেটটা সেটা দেখতে পারবেন এবং কি প্রতি মাসের আপডেটটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলে জয়েন হতে পারেন। সম্মানিত দর্শক বন্ধু যারা আছেন, নতুন যারা আছেন তারা আমার চ্যানেলে জয়েন হতে পারেন চাকরির আপডেট পাওয়ার জন্য। তো প্রতি মাসের আপডেটটা যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলের লাইভ সেকশনে যেতে পারেন, ওইখান থেকে আপনারা আপডেটটা পেতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, জয়েন হন তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আপনারা কিন্তু জয়েন হতে পারেন আমার চ্যানেলে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আপনারা দেখতেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারতেছেন। তো আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু আমার চ্যানেলে জয়েন হতে পারেন প্রতিদিনই চাকরি রিলেটেড নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। তো আমি কিন্তু প্রতিদিনই নয়টার দিকে, রাত নয়টার দিকে লাইভ আসার চেষ্টা করি। তো আপনারা যদি এই মাসের সবগুলা চাকরির আপডেট পেতে চান বা দেখতে চান তাহলে আমার চ্যানেলের লাইভ সেকশনে গিয়ে দেখতে পারবেন। তো আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি প্রকাশ করতে পারেন। তো চাকরি রিলেটেড কোনো মতামত থাকলে আমাকে বলতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলে জয়েন হতে পারেন চাকরির আপডেট পাওয়ার জন্য। তো প্রতি মাসের আপডেটই কিন্তু আমার এই চ্যানেলে পাবেন আপনারা। আমার চ্যানেলের লাইভ সেকশনে যদি আপনারা যান তাহলে কিন্তু আমার এই আপডেটগুলো পেয়ে যাবেন আপনারা। তো আপনারা কিন্তু আমার চ্যানেলে জয়েন হতে পারেন যারা নতুন আছেন। তো আমি কিন্তু প্রতিদিনই রাত নয়টার দিকে লাইভে আসি, তো আপনারা কিন্তু আমার চ্যানেলে জয়েন হতে পারেন। তো আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সপ্তাহের যে আপডেটটা সেটা কিন্তু আপনারা লাইভ সেকশনে গেলে পেয়ে যাবেন। তো আমার চ্যানেলের লাইভ সেকশনে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে অন্যান্য ভিডিওগুলো আমি ফুল আকারে দিয়ে রাখছি, ফুল ভিডিও আকারে দিয়ে রাখছি, তো ওইগুলাতে আপনারা দেখতে পারেন কিভাবে আবেদন করবেন সকল বিস্তারিত কিন্তু এখানে আলাপ আলোচনা করা হয়েছে। তো আপনারা আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কিন্তু আপনারা জানাই দিতে পারেন কমেন্টের মাধ্যমে। তো নতুন যারা আছেন তারা কিন্তু জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, যারা নতুন আছেন তারা কিন্তু জয়েন হতে পারেন আমার এই চ্যানেলে চাকরির আপডেটগুলো পাওয়ার জন্য। প্রতি মাসের আপডেটটা যদি আপনারা দেখতে চান আমার চ্যানেল থেকে তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলের লাইভ সেকশন থেকে দেখতে পারেন। তো আপনার কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার মতামতটি প্রকাশ করতে পারেন চাকরি রিলেটেড কোনো মতামত থাকলে।
দর্শক বন্ধু, আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। যারা নতুন আছেন তারা কিন্তু জয়েন হতে পারেন আমার এই চ্যানেলে নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। তো সরকারি বেসরকারি সবগুলা এনজিওর এনজিও আছে, ওইগুলারও আপডেট যদি আপনারা পেতে চান আমার চ্যানেলে জয়েন হতে পারেন আপনারা। আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রতিদিনই চাকরির আপডেট পাওয়ার জন্য আপনারা কিন্তু আমার এই চ্যানেলে জয়েন হতে পারেন। আমি কিন্তু আসলে প্রতিদিনই রাত নয়টার দিকে লাইভে আসি, তো আপনারা যারা চাকরির আপডেট পেতে চান তারা কিন্তু আমার এই চ্যানেলে জয়েন হতে পারেন। তো এই মাসের এবং কি প্রতি মাসের চাকরির আপডেটটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলের লাইভ সেকশনে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, আমার চাকরি রিলেটেড যত প্রশ্ন আছে আপনারা করতে পারেন। তো আপনারা দেখতে পারতেছেন এই সপ্তাহের যে চাকরির পত্রিকা আছে সেই পত্রিকা থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। আপনারা কিন্তু আমার চ্যানেলে জয়েন হতে পারেন। সম্মানিত দর্শক বন্ধু, আপনারা কিন্তু আমার এই চ্যানেলে জয়েন হতে পারেন প্রতিদিনই চাকরি রিলেটেড নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। তো আমি কিন্তু প্রতিদিনই নয়টার দিকে, রাত নয়টার দিকে লাইভে আসি, আপনারা আমার চ্যানেলে জয়েন হতে পারেন। কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন, চাকরি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আর কিভাবে আবেদন করবেন তার বিস্তারিত আপডেট কিন্তু আমার চ্যানেলেই পেয়ে যাবেন। কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা পাঠাবেন, সমস্ত প্রসেসগুলা কিন্তু উল্লেখ করা আছে ভিডিওতে। তো এই ভিডিওগুলা, আগের ভিডিওগুলা কিন্তু দেখতে পারেন আপনারা।